আজকের মেনুতে আছে ভাত, থোর ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, পেঁপে সেদ্ধ, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, মুসুর ডাল, আর এটা রয়েছে একটু ইলিশ মাছ ভাজা।
ওই দিকটা একটু সামনের দেখে নিন একটু,
এই হচ্ছে আজকের মেনু।
একটু সামনেটা দেখ।
আর করেছি হচ্ছে ডিমের ঝোল। সব কিছু হয়ে গেছে। আর আজকে আমি লাঞ্চে কি বানিয়েছি? আজকে আমি লাঞ্চে এই যে এইগুলো খাবো আজকে আমি। এটা আজকে করেছি শুধু পেঁপে সেদ্ধ, ডালের স্যুপ। এবারে হচ্ছে শুধু পেঁপে সিদ্ধ আর ডালের স্যুপ কেন করেছি, তার কারণ আজকে আবার একটু বেরোবো, বেরিয়ে আস্তে আস্তে লেট হবে। তবে পেঁপে সেদ্ধটা পুরো খাওয়া দেখতে গেলে, দেখাতে গেলে 10 মিনিটের একটা, 15 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। আমি বরঞ্চ পেঁপে সেদ্ধটা ফিনিশ করি, করে তারপরে বাকিটা বলছি। কমপ্লিট। এবারে খাবো ডাল। এত কায়দা করে এখন খাবার সময় নেই, গৃহকর্তা যাবে হচ্ছে অফিসে, তার জন্য লাঞ্চগুলো প্যাক করতে হবে, সুতরাং ফটাফট খেতে হবে। এই অবধি হলো। এরপরে আজকে বানাবো একটা ভালো খাবার, সেটা বাড়ির সকলের জন্যই বানাচ্ছি, আমিও খাবো। তার জন্য আমি যে এত খায় তার তো আর এইটুকু খাবার, এই ডাল আর পেঁপে সেদ্ধ তো পেট ভরলো না, পেট আমার ভরেই গেছে। আমি এটা একটু পরে বেশ র্যালিশ করে খাবো, কিন্তু বানাতে হবে, যেহেতু অফিসে নিয়ে যাবে টিফিনের জন্য, তাই জন্য এখন বানাতে হবে বলে একবারে সবটাই বানিয়ে নিচ্ছি। কি বানাচ্ছি, বানাবো হচ্ছে ফ্রুট স্যালাড, আমার ভীষণ ফেভারিট একটা খাবার। আমি ফ্রুট স্যালাডের জন্য আজকে যেগুলো নিয়েছি, অঙ্কুরিত ছোলা, আম, যেটা আমার একদম বারণ কিন্তু আমি খুব ভালোবাসি তাই খাবো নিয়েছি। এটা হচ্ছে আপেল, তরমুজ, ফুটি, এগুলো ফলের মধ্যে নিয়েছি। আর ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, সব কিছুর আমি নাম জানি না। আখরোট, খেজুর, এই ড্রাই ফ্রুটসটার নাম জানি না, এটা এক রকমের খেজুর। এগুলো পেস্তা জানি, এটা বোধহয় কালো আঙুর, এটা কিশমিশ, এটা আখরোট, চেরি ফল, এটা একটা লাল আঙুর টাইপেরই কিন্তু কি যেন একটা বেশ মিষ্টি মিষ্টি সুন্দর খেতে, কাজু বাদাম, খেজুর। আর আমি তো মিষ্টি দিয়ে খেতে ভালোবাসি না, কিন্তু বাড়ির সকলে একটু মিষ্টি ছাড়া খেতে পারে না। আর বানাবো হচ্ছে এই যে হোমমেড টক দই। আমি এবারে কেমন করে এটা বানাই দেখাচ্ছি। আমি প্রথমে বাটিতে সমস্ত ফলগুলো দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এবারে যত ড্রাই ফ্রুটস ছিল সবটা দিয়ে দেব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এটার মধ্যে আমি দিচ্ছি একটু দারচিনির গুঁড়ো। এটা এরকম ভাবে করে আমি এরকম কৌটোয় ভরে রেখে দিয়েছি, সেই দারচিনির গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে সব কিছু আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু কলা দিলে আরও ভালো লাগে, কিন্তু কলাটা যেহেতু আম দিয়েছি, এক আম বারণ কলাও বারণ, সব দিলে একটু অসুবিধা হয়ে যাবে, তাই দিলাম না। এবার এর মধ্যে দেবো এই যে আমি এক মগ করে টক দই পেতে রাখি প্রতিদিনের, একটু টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
যেরকম সুন্দর করে মিশিয়ে নিলাম সব কিছু দিয়ে, সবটা মিশিয়ে নিয়ে বাকিদেরটা তুলে রেখেছি, আর আমারটা বাটিতে নিয়েছি, তার কারণ বাকিদেরটায় একটু সুগার ফ্রি অ্যাড করতে হবে, না হলে তারা খাবে না। একটা লোভনীয় খাবার, আমার ভীষণ পছন্দের। আর এই যে যিনি বলেছিলেন যে ফ্রুট স্যালাড কীভাবে বানাতে হয় জানা নেই, আমি রেসিপিটা আজকে পুরো দেখিয়ে দিয়েছি। পরের দিন তোদের বাড়ি গেলে এটাই খাওয়াবি, ঠিক আছে? ওই লস্যি আর পানের লোভ যে আমি সম্বরণ করতে পারলাম, এটা তার প্রমাণ, ঠিক আছে? অসাধারণ খেতে হচ্ছে, দুর্দান্ত। তবে এটা আমার খেতে একটু সময় লাগবে, আমি একটু আরাম করে খাই ততক্ষণের জন্য। টাটা।